Hello everyone, good morning. তো আজকে সকালটা তোমাদের সাথে চা দিয়েই শুরু করলাম। তো আজকে ছিল মহালয়া। তো মহালয়া বলে অনেক সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো তারপরে এই যে চলে এসেছি এখন সব কাজ করে রান্নাঘরে। তো এসেই আগে একটু চা বানিয়ে নিলাম। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, তো সেই জন্যই দু কাপ চা বানিয়ে দুজনে খেয়ে নিলাম। তো চাটা খেয়ে নিয়ে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা হচ্ছে, আর এখানে দেখো সব কিছু রান্না করব বলে সবজিগুলো কেটে গুছিয়ে রেখেছি। তো করব আলু ভাজা, পটল ভাজা, আর বানাবো পনির তরকারি। তো পনিরটা দেখো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে হচ্ছে মুগ ডাল। তো আজকে যেহেতু মহালয়া সেই জন্য নিরামিষই করব।
তো আমার রান্না দেখো সব হয়ে গেছে প্রায়, শুধু এই যে দেখো এখানে পনিরটা ভাজছি। তো পনিরটা রান্না করলেই হয়ে যাবে। আর এই যে একটু আগেই এসেছিলো ডনি, তো ওর আগে সানডেতে হচ্ছে ডনির বার্থডে হয়েছিল, তো ওর এক্সাম ছিল বলে সেদিন আসতে ওর অনেকটাই রাত হয়ে গেছিলো, তো সেই জন্য আর কেক কাটিনি সেই দিন। তো এই যে দেখো ডনি কেক কেটেছে আজকে, আর তো তার জন্য এই যে কেক নিয়ে এসেছে আমাদের জন্য। এই যে তো এখন আসলো ডনি, কেক নিয়ে এসছে, আর হচ্ছে পুজোর ড্রেসও নিয়ে এসছে, তো যেগুলো বাকি আছে। আর আমার শাড়িটা তো দেখিয়েছিলাম, তো রান্না শেষ করে তো তোমাদের পুজোর ড্রেসগুলো দেখাবো।
তো দাদা ভাইয়ের আর ছোটোটার ড্রেস যেহেতু আগে থেকেই দিয়ে দিয়েছি, আর দিদি ভাইয়ের আর ডনির ড্রেসটা দিতে বাকি ছিল। তো ডনি যেহেতু এসছে তো ওর কাছেই দিয়ে দিলাম, আর আমরাও যেতে পারিনি এর মধ্যে, ওর জন্য দিয়েও আসা হয়নি। তো আর এখন হচ্ছে বাকি কাজ যেগুলো আছে, তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো সেগুলো করে এখন এই যে স্নান করে চলে এসেছি। তো সকালে ব্রেকফাস্টটা করে নেব এখন। তো তোমাদের দাদাভাই আজকে বলছে যে সকালবেলাতে চিড়ে দিয়ে দই দিয়ে খাবে। তো এটা টক দই, বাড়িতে পাতা টক দই। আর আমিও দেখো প্রতিদিন কিন্তু এটাই ব্রেকফাস্ট করে নিই, টক দইয়ের সাথে মুড়ি। তো মাঝে মাঝে সকালে একটু ভাতও খাই, বিশেষ করে সানডেতে আমি একটু ভাত খাই সকালবেলাতে। তো চলো এবার তোমাদেরকে দেখাবো যে তোমাদের দাদাভাই পুজোর আগে আমাকে 20,000 টাকা দিয়ে কী গিফট দিল। তো আমার মুখের হাসিটা দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তো সকালবেলাতেই ফোন করে বললো তোমাদের দাদাভাইয়ের পার্সেলটা আজকেই চলে এসছে, তো আসতে একটু দেরি হবে, তো সেই জন্যই তোমাদের দাদাভাই আর দেরি না করে চলে গেল ফ্লিপকার্টের যে শোরুম আছে আমাদের এখানে, তো দিদিভাইদের বাড়ির সামনেই, তো সেখানে চলে গেল আর গিয়ে এই যে নিয়ে চলে এলো। তো এটা হচ্ছে ফোন। তো এই ফোনটার দাম নিয়েছে 18,999 টাকা। তো আমার ফোনের ফ্রন্ট ক্যামেরাটা একটু খারাপ ছিল, তো সেই জন্যই তোমাদের দাদাভাই এই ফোনটা আমাকে কিনে দিল। কিন্তু আমি ভাবছি এটা তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো, যেহেতু এটা অনেকটাই দামি ফোন, আমার কাছে তো অনেকটাই দামি, আর আমি ফোনটা বেশি ইউজ করতে পারি না, কারণ আমার হাত থেকে খুব পড়ে যায়। তো সেই জন্যই ভাবছি এটা তোমাদের দাদাভাইকে দিয়ে, তোমাদের দাদাভাইয়ের ফোনটাও কিন্তু নতুন আর ওটার ক্যামেরাও কিন্তু খুব সুন্দর, তো ওটাই ভেবেছি নেব। আর এর কালারটা দেখো, কালারটা তো দারুণ লেগেছে আমার।
তো এটা ছিল মটোরোলার ফোন। তো এই ফোনটা এখন কিন্তু খুব চলছে, আর বিশেষ করে এর কালারটার জন্য তোমাদের দাদা ভাইয়ের একটু বেশি পছন্দ হয়েছে। আর ফোনটা যখন দেয় তখন কিন্তু খুলেই দিয়েছিল প্যাকেটটা, তো ওর জন্যই প্যাকেটটা খোলা ছিল। আর বাড়ি এসে আমরা যখন দেখলাম তো তোমাদের সামনে আনবক্সিং করলাম। তো তারপরে তোমাদের দাদাভাই যে সুইচটা খুলে দেখাচ্ছিল, আর এটা কিন্তু 5G set ছিল। আর আজকে তো তোমরা দেখেছিলে ডনি এসেছিলো। তো ডনি যখন আসে তো আসার সময় একটা ইলিশ মাছও এনেছিল, আর এটা কিন্তু ভীষণ বড় ছিল ইলিশটা। তো দাদাভাই ডায়মন্ড হারবার থেকে এনেছে তো এই ইলিশটা। আর আজকে যেহেতু বাড়িতে নিরামিষ হয়েছে তো সেই জন্যই আর মাছটা কাটলাম না। তো এইভাবেই পলিক্যারিতে মুড়িয়ে ফ্রিজের মধ্যে এখন রেখে দিচ্ছি। তো আর আজকে ডনি যে ড্রেসগুলো নিয়ে এসছে তো সেইগুলোই আর কি তোমাদেরকে এবার দেখাবো। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এই দেখো ওই দিদি ভাই যে ড্রেসগুলো দিয়ে গেছিলো, ডোনা এসেছিলো আজকে দিতে। তো দিদি ভাইদের বাড়ি ওই ড্রেসগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আগে শাড়িটা আমি দেখিয়ে দিয়েছি, আমার যে শাড়িটা দিয়েছে সেটা। তো তোমরা যারা যারা দেখোনি তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো সেখানে গিয়ে তোমরা দুর্গাপুজোর ড্রেস কালেকশন দেখলে সেখান থেকে দেখে নিতে পারবে। তো প্রথমে দেখা, এই যে দেখো ভাইয়ের একটা শার্ট দিয়েছে, মানে আমার ভাইয়ের হোয়াইট কালারের, এই যে ছোটো ছোটো প্রিন্ট করা, এই যে দেখো এরকম প্রিন্ট করা ছোট ছোট, এই শার্টটা দিয়েছে ভাইকে। আর চলো এবার দেখাবো মামের ড্রেস, যেটা মামকে দিয়েছে। তো ভীষণ সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার এটা। তো দেখো এই যে এটা হচ্ছে নিচের স্কার্ট, আর এর কাপড়ের কোয়ালিটিটা এত ভালো। তো দেখতে পাচ্ছ এইরকম কাজ করা আছে, শিফনের কাজ বলে, আমি সঠিক জানি না। এই যে দেখো,
মামা মামা মামা, মামি এটা আমার।
হ্যাঁ বলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা তোমারই। আর এই যে কোমরে একটা এরকম বেল্ট টাইপের আছে। তো এটা হচ্ছে নিচের স্কার্ট হোয়াইট কালারের, আর এটা হচ্ছে উপরের টপ, হচ্ছে ফ্রন্ট সাইড। হাতাটা দেখো কি সুন্দর, এর সাথে ম্যাচিং করে সুন্দর দুটো ক্লিপ কিনেছি, আর ডনিও এনে দিয়েছে আর বোনুর জন্য ক্লিপ পিঙ্ক কালারের। তো এবার দেখাবো লাস্ট যেটা, এটা একটা শাড়ি। তো এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। তো এই শাড়িটা আমার বেশি পছন্দ হয়েছে। এরকম শাড়ি দেখে আমি কিনতে গেছিলাম রেড কালারের, কিন্তু কোনো কালার ছিল না, চারটে ছিল এই শাড়ি। অর্গেনজা, এটা এর নাম হচ্ছে অর্গেনজা। তো দেখো এই শাড়ি চারটে ছিল, তো সবগুলো পার্পেল কালার ছিল, ওর জন্য পার্পেল কালারের শাড়ি আমার দুটো আছে যেহেতু তাই নিইনি। তো এটা হচ্ছে আঁচল, এই যে দেখো আঁচলটা এরকম কাজ করা আছে। এটা কিন্তু সিলভার জরি, আর এই পুজোতে না খুব ট্রেন্ডিং এ চলছে সিলভার জরির কাজ। আর এই যে দেখো পাড়টাতে এইরকম সিলভার জরিরই কাজ আছে।
তো এই যে শাড়িটা, আর পুরো অল বডি ওই রকম প্লেন যাচ্ছে একদম। এর মধ্যে দেখো কাপড়টার মধ্যে একটা দাগ, মানে মার্জিন টানা টাইপের একটা দাগ, কিরকম ডিজাইন টাইপের আছে, তো সেটা ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো এই যে এটা ছিল এই যে পাড়ের কাজ উইথ ব্লাউজ পিস। তো এটা বেশি সুন্দর লেগেছে আমার সবচেয়ে। এই শাড়িটা একদম সিম্পলের মধ্যে, আর এত লাইট ওয়েট শাড়িটা। তো এই আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। তো নেক্সট দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে। তো ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।